আচ্ছা, একবার ভাবুন তো, আমরা এমন একটা সময়ে আছি যেখানে আমাদের প্রায় সব কিছুই আছে, কিন্তু তারপরেও মনের ভেতরটা কেমন যেন একদম খালি। আজ আমরা এই অদ্ভুত শূন্যতার কারণটা খুঁজব আর দেখব পবিত্র কুরআন আমাদের কি পথ দেখাচ্ছে। একটু ভাবলেই দেখা যায়, ক্যারিয়ার, পরিবার, সামাজিক অবস্থান, বাইরে থেকে দেখলে মনে হয় জীবনটা তো একেবারে গোছানো, পারফেক্ট। কিন্তু যখন কেউ একা থাকে তখন কি মনে হয়? বুকের ভেতর একটা অজানা ভার চেপে বসে আছে, এমন একটা কষ্ট যা ঠিক কাউকে বলে বোঝানো যায় না।
এই অনুভূতিটা কিন্তু অনেকেরই হয়। সবার সামনে হাসি খুশি থাকার একটা অভিনয়, আর একদম একা হয়ে গেলেই কান্নায় ভেঙে পড়া। চলুন আজ সেই না বলা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি।
চলুন এই শূন্যতার কারণটা একটু গভীরে গিয়ে খোঁজা যাক। মানে এত সব থাকার পরেও কেন মনটা এমন খালি খালি লাগে? দেখুন, আমাদের জীবনে সাফল্যের কোনো অভাব নেই। আমরা অনেক আধুনিক, আর আমাদের হাতের মুঠোয় পৃথিবীর সেরা জিনিসগুলোই আছে। অথচ এই সব কিছুর পরেও রাতে হয়তো ঘুমের জন্য ওষুধের সাহায্য নিতে হয়। বুকের ভেতরটা মাঝে মধ্যেই হু হু করে ওঠে, মনে হয় কি যেন একটা নেই।
আর এখানেই কিন্তু আসল কথাটা লুকিয়ে আছে। এই যে শূন্যতা, এটা কোনো জিনিসের অভাবে হয় না। এটা তখনই হয় যখন জীবন থেকে তার আসল উদ্দেশ্য বা মানেটাই হারিয়ে যায়। তো এই শূন্যতা পূরণ করতে আমরা কি করি? আমরা প্রায়ই এমন সব পথে হাঁটি যা আমাদের আরও গভীরে ঠেলে দেয়। ব্যাপারটা হলো, আমরা আসলে ভুল দরজায় গিয়ে ধাক্কা দিচ্ছি।
আচ্ছা, এই ব্যাপারটা একটু বোঝা দরকার। সুখ আর শান্তির মধ্যে কিন্তু একটা বড় পার্থক্য আছে। ধরুন, নতুন একটা ফোন কিনে যে আনন্দটা হলো, সেটা হলো সুখ, যা কিন্তু ক্ষণস্থায়ী। আর শান্তি হলো এমন একটা গভীর অনুভূতি যা যে কোনো পরিস্থিতিতেই মনের সাথে থাকে। আমরা প্রায়ই মনে করি আরও বেশি ঘুরলে, আরও বেশি শপিং করলে বা মানুষের ভিড়ে হারিয়ে গেলেই হয়তো শান্তি পাওয়া যাবে। কিন্তু একটু ভাবুন তো, যা নিজেই একসময় ফুরিয়ে যায় তা কিভাবে চিরস্থায়ী শান্তি দেবে? তাহলে এই শূন্যতার আসল কারণটা কি? সমস্যাটা কিন্তু আমাদের শরীরে না, সমস্যাটা আসলে আরও গভীরে, আমাদের আত্মায়। দেখুন, আমাদের শরীরটা মাটির তৈরি, তাই মাটির খাবারই তাকে তৃপ্তি দেয়। কিন্তু আমাদের রুহ বা আত্মা, সেটা তো এসেছে আল্লাহর কাছ থেকে। তাই আসমানি খাবার ছাড়াই রুহ শান্ত হবেটা কিভাবে?
তো আমাদের ভেতরে যে এই অস্থিরতা, এই যে বিষণ্ণতা কাজ করে, এটা আসলে আর কিছুই না। এটা হলো স্রষ্টার সাথে আবার যুক্ত হওয়ার জন্য আত্মার একটা আকুতি, একটা হাহাকার। মানুষ যেমন খুব ক্লান্ত হয়ে গেলে একটা আশ্রয় খোঁজে, ঠিক তেমনি আমাদের আত্মাও একটা আশ্রয় চায়। আর কুরআন আমাদের সেই নিশ্চিত আশ্রয়ের কথাই বলে।
এই মহাবিশ্বের স্রষ্টা আমাদের হৃদয়ের গঠন সম্পর্কে সবচেয়ে ভালো জানেন, তাই না? তিনিই একটা চূড়ান্ত ঘোষণা দিয়েছেন, যা শুরু হয়েছে ঠিক এইভাবে।
সূরা রাদের আঠাশ নম্বর আয়াত। হ্যাঁ, এটাই সেই উত্তর। আল্লাহ কিন্তু বলেননি টাকায় শান্তি বা মানুষের শান্তি। তিনি পরিষ্কার করে বলেছেন, কেবলমাত্র তার স্মরণে হৃদয়ের শান্তি আসতে পারে।
এখানে একটা ব্যাপার খেয়াল করার মতো। আল্লাহ আয়াতটা শুরু করেছেন আলা আলা শব্দটা দিয়ে, যার মানে হল সাবধান, মনোযোগ দিয়ে শোনো। এর মাধ্যমে আল্লাহ আমাদের খুব জোরালোভাবে জানিয়ে দিচ্ছেন যে তাকে ছাড়া আর কোথাও শান্তি খুঁজে পাওয়া একদমই সম্ভব না।
কিন্তু প্রশ্ন হল, কিভাবে এই স্মরণকে আমাদের জীবনের একটা অংশ করে তোলা যায়? চলুন কিছু সহজ আর বাস্তবসম্মত পথের কথা ভাবা যাক। আল্লাহর স্মরণ বা জিকির মানে কিন্তু শুধু মুখে কিছু শব্দ বলা নয়। এর আসল মানে হল একটু নীরবতায় আল্লাহকে খোঁজা, ছোট বড় সবকিছুর জন্য মন থেকে কৃতজ্ঞ হওয়া, দোয়ার মাধ্যমে তার সাথে কথা বলা আর কোরআন তেলাওয়াতের মাধ্যমে তার কথা শোনা। তবে এই পথে কিন্তু ধৈর্য ধরতে হবে, কারণ শান্তি কোনো সুইচ না যে অন করলে চলে আসবে। এটা একটা সম্পর্কের মতো, যা যত্ন করে গড়ে তুলতে হয় এবং ধীরে ধীরে হৃদয়ে ফিরে আসে।
সবশেষে আমাদের বুঝতে হবে শান্তি আসলে কি। এর মানে কিন্তু এই না যে জীবনে কোনো সমস্যাই থাকবে না।
আর এটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। নাবিদের জীবনও সহজ ছিল না, কিন্তু তাদের বুকটা ছিল শান্ত, কারণ তারা জানতেন তাদের সাথে তাদের রব আছেন। শান্তি মানেই হল আল্লাহ থাকা।
যখন এই বিশ্বাসটা হৃদয়ে গেঁথে যায়, তখন জীবনের কোনো বোঝাই আর অসহ্য মনে হয় না, কারণ তখন মন জানে সে একা নয়। আল্লাহর সাথে থাকলে সবকিছুই সহ্য করা যায়।
আমাদের হৃদয়ের এই যে খালি জায়গাটা, এটা আসলে আল্লাহর জন্য। সেখানে যদি আল্লাহকে জায়গা দেওয়া যায়, তাহলে দেখবেন সব অশান্তি ধীরে ধীরে দূর হয়ে যাবে। এখন প্রশ্নটা হলো, সেই আসল ঠিকানায় মনকে ফেরানোর জন্য কি আমরা প্রস্তুত?